হ্যালো বন্ধুরা, আবারও হাজির হয়ে গেলাম তোমাদের সাথে আরও একটি রেসিপি শেয়ার করতে। তো দেরি না করে চলো দেখে নেওয়া যাক রেসিপিটা কী। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব বেগুন আলু দিয়ে পার্শে মাছের রসা। তো এর জন্য আমি কয়েকটা পার্শে মাছ নিয়েছি। পার্শে মাছটাকে ভালো করে নুন হলুদ মাখিয়ে লাল লাল করে প্রথমে মাছটাকে ভেজে নেব। এই রেসিপিটা কিন্তু আমি পুরোটাই সর্ষের তেলে করব, তাই প্রথম থেকেই আমি কিন্তু সর্ষের তেল ব্যবহার করেছি। এখানে আমাদের মাছ লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি একে একে মাছগুলোকে তুলে নেব। এবার ওই মাছ ভাজার তেলেই লম্বা করে কেটে রাখা বেগুনগুলোকে একটু হালকা লালচে করে ভেজে নেব। বেগুনগুলোকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেব, যাতে সব বেগুনের সব দিকটায় লালচে হয়ে ভালো করে ভাজা হয়ে যায়। বেগুনগুলো ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে কিছুটা পরিমাণ কালো জিরে দিয়ে দেব। কালো জিরে ফোড়ন থেকে একটু সুন্দর গন্ধ বেরিয়ে আসলে ওর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে একটু লালচে করে ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দেব কুচনো রসুন। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দেব কিছুটা টমেটো কুচি ও কাঁচা লঙ্কা। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন লবণ ও কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি এখানে লঙ্কার পরিমাণটা কম দিয়েছি, আপনারা চাইলে লঙ্কা আর একটু বেশি দিতে পারেন। তো এরপর আমি আগে থেকে সিদ্ধ করে রাখা আলু এই মশলার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। আলুটাকে কষানো হয়ে গেলে ভেজে রাখা বেগুনগুলোও দিয়ে আর একবার নাড়াচাড়া করে নেব। আলু ও বেগুন ভালোভাবে মশলার সাথে কষানো হয়ে গেলে দিয়ে দেব সাদা ও কালো সর্ষে বাটা। এর মধ্যে আমি একটা কাঁচা লঙ্কাও দিয়েছিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর এই সর্ষের বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। সমস্ত উপকরণ ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে পরিমাণ মতন জল অ্যাড করে দেব। জলটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। এটা যেহেতু রসা হবে তাই আমি পরিমাণে অল্পই জল দিলাম। এটা একটু মাখো মাখো হলে ভালো লাগবে। জল দিয়ে আরেকটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি এর মধ্যে কিছুটা পরিমাণ চিনি দিয়ে দেব টেস্টের ব্যালেন্সটাকে ঠিক রাখার জন্য।
তারপর গ্রেভিটা ফুটে উঠলে আমি একে একে পার্শে মাছগুলো দিয়ে দেব। পার্শে মাছটা দিয়ে কিন্তু বেশি ফোটানো যাবে না, কেননা পার্শে মাছ খুবই নরম হয়, বেশি ফোটালে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। তাই 2-3 মিনিট গ্রেভির মধ্যে ফুটিয়ে ওপর থেকে কিছুটা পরিমাণ ধনেপাতা ছড়িয়ে দিলেই কিন্তু রেডি হয়ে যাবে পার্শে মাছের রসা। এটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে দারুণ খেতে লাগে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ফেসবুক থেকে যদি দেখো অবশ্যই ফলো করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে আরও একটি রেসিপি নিয়ে। আজকের মতো এখানেই শেষ করলাম, টাটা।